নবী আমার, ও আমার কলিজার টুকরা নবী, আল্লাহ রব্বুল আলামিন আমি জিবরাইলকে প্রেরণ করেছেন। আজকে থেকে আপনার উপর কোরআন নাজিল হয়ে গেল। ওগো নবী আমার, আজকে থেকে আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে ইসলামের দাওয়াত দিবেন। আজকে থেকে আপনি সমাজের মধ্যে কোরআনের দাওয়াত দিবেন। আজকে থেকে আপনি সমাজের মধ্যে ইসলামের দাওয়াত দিবেন। ওগো নবী আমার, আল্লাহ রব্বুল আলামিন আজকে থেকে আপনাকে বিধান দিয়েছেন। আমার নবী মায়ার নবী, বিধান পেয়ে উনি ওনার আত্মীয় স্বজন যারা রয়েছে, ওনার যে বন্ধু বান্ধব রয়েছে, ওনার যে আত্মীয় স্বজন রয়েছে, তাদের কাছে ইসলামের দাওয়াত পেয়ে হাজির হয়ে যায়। ও আমার বন্ধু বান্ধব, আমি এতদিন তোমাদের বুকে ছিলাম, আমি এতদিন তোমাদের কাছে সমাজে বসবাস করেছিলাম। ওগো আমার আত্মীয় স্বজন, এতদিন আপনাদের কাছে আমি বড় হয়েছি, কোনদিন আমি কাউকে কষ্ট দেই নাই, কোনদিন আমি কাউকে গালি দেই নাই, কোনদিন আমি কাউকে বকা দেই নাই। ও আমার আত্মীয় স্বজন, জেনে রাখো, আমার রব হলো এক আল্লাহ, যিনি রব আমাকে সৃষ্টি করেছেন, যে মালিক তোমাদেরকেও সৃষ্টি করেছেন, যে মালিক আমাদের সবাইকেও সৃষ্টি করেছেন, ওই মালিক হলো এক আল্লাহ। এই আল্লাহ রব্বুল আলামিন আমার উপর কোরআন নাজিল করেছেন। ও আমার আত্মীয় স্বজন, তোমরা জেনে রাখো, আমি হলাম শেষ নবী। আমার উপর আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, আমার উপর আল্লাহ তাআলা কিতাব নাজিল করেছেন। এটা এমন এক কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব লা রাইবা ফীহ, যে কিতাবের মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। ওই কথা যখন ওই মক্কার জমিনের মধ্যে প্রচার হয়ে যায়, মক্কার জমিনের মধ্যে যখন প্রচার হয়ে যায়, তখন কাফের বেঈমানরা চিন্তা করলো, উতবা সাইবা, আবু জাহেল, আবু লাহাবেরা চিন্তা করলো, আমাদের শত শত বছরের বাপ দাদার যে ধর্মটা রয়েছে, মুহাম্মদ যে নতুন ধর্ম নিয়ে আসছে, এই ধর্মের কারণে আমাদের বাপ দাদার ধর্মটা বিলুপ্ত হয়ে যাবে, আমাদের বাপ দাদার ধর্মটা বিলীন হয়ে যাবে। না না, এভাবে মুহাম্মদকে সুযোগ দেওয়া যাবে না, না না, মুহাম্মদকে ইসলাম প্রচার প্রসার করতে দেওয়া যাবে না, তাহলে আমাদের বাপদাদার ধর্মটা বিলীন হয়ে যাবে। তখন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবের কাছে হাজির হয়ে যায়। ওরে আবু তালেব, ওরে আবু তালেব, শুনে রাখো, তোমার যে ভাতিজা মুহাম্মদ রয়েছে, আমরা তারে বড় মহাব্বত করে ভালোবাসি, তারে আলা আমিন বলে ডাকি রে মুহাম্মদ। ওরে আবু তালিব, শুনে রাখো, তোমার মুহাম্মদ ভাতিজাকে সাবধান করে দাও, ও যে নতুন একটা ধর্ম নিয়ে আসছে, ওই ধর্ম যেন প্রচার প্রসার না করে, ওই ধর্মের কথা যেন মানুষদেরকে না বলে। কারণ কি জানো নি, তার ধর্ম যদি এভাবে প্রচার প্রসার করে তাহলে আমাদের যে বাপদাদার ধর্মটা রয়েছে ওই ধর্মটা একদিন বিলীন হয়ে যাবে। আমাদের বাপ দাদার ধর্মটা আমরা ছাড়তে পারবো না, আমাদের বাপ দাদার ধর্মটা আমরা কখনো ছেড়ে তার ধর্ম গ্রহণ করতে পারবো না। ওরে আবু তালেব, তুমি তোমার বাপে যাকে বলে দাও। আবু তালিব ডাক দিয়ে বলল, ওরে আবু জাহেল, ওরে উতবা সাইবা, শুনে রাখো, আমার ভাতিজা কোনোদিন মিথ্যা কথা বলে নাই, আমার ভাতিজা কাউকে কোনোদিন গালি পর্যন্ত দেয় নাই, আমার ভাতিজা যে ধর্মের কথা বলে না না, এটা কখনো মিথ্যা হতে পারে না। আল্লাহু আকবার।